ওম নম ভগবতে বাসুদেবায় নমস্কার শ্রোতা বন্ধুরা সকলেই আমার সাথে একবার বলুন ওম সাই নামাহ আমাদের সকলের প্রিয় আরাধ্য দেবতা পার্বতী প্রিয় মহাদেবের প্রিয় পুত্র গণেশকে প্রণাম জানিয়ে গণেশজির এক মহাশক্তিশালী ইচ্ছে পূরণকারী ও সকল প্রকার বিঘ্ন নাশকারী মন্ত্র আমরা আজ পাঠ করব এবং শ্রবণ করব। আমরা সকলেই জীবনে উন্নতি চাই সমৃদ্ধি ধন দৌলত রোগমুক্ত শরীর চাই আর এই সমস্ত পেতে গেলে প্রথমেই চাই সিদ্ধিদাতা গণেশজির আশীর্বাদ আর সেই জন্যই সকল দেবদেবীর পুজোর শুরুতেই গণেশজির আরাধনা বা বন্দনা করা হয় ভক্তগণ গণপতির আশীর্বাদ পেতে চলুন আমরা শ্রবণ করি আজকের এই মন্ত্রটি মন্ত্রটি শ্রবণ করার সময় গণপতিকে প্রণাম জানিয়ে আপনার মনের ইচ্ছে ব্যক্ত করবেন আর কমেন্ট বক্সে লিখবেন ওম গাঙ্গেশাই নমহ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আসুন এবার মন্ত্রটি আমরা শ্রবণ করি বিঘ্নেশ্বরায় সুর লম্বো না গানুনায়্রুতিয় বিভূষিত গৌরীসুতা গণনাথ নম নমস্তে বিখিলেশ বরদায় সুর প্রিয়াই লো না গান শ্রুতিয় বিভূষিত গৌরীসুতা গণনাথ নম নমস্তে বিখিলেশ বরদায় সুর প্রিয়ায় লোদরা সকলা না গানুনায় শুত চ বিভূষিত গৌরীস গণুনাথ নম নমস্তে গৌরীসুতা গণুনাথ নম নমস্তে বিখিলেশ লমো দারায় স্঵কলায় জগধিতায় নাগা ননায় স্রতিযাক্চ ভিভো শিতায় গোডি স্তায় গননাথ নমনাস্তে লমো সকলাই স্঵কলায় জ্যাগা ধিতায় নাগা ননায় স্রতিযাক্চ ভিভো শিতায় গোডি সুতায় গননাথ

খিলেশ্বর বরদায় সুর প্রিয়ায় লগোদরায় সকলায় জগাধিতায় না গানায় শ্রুতিয় বিভূষিত গৌরী সুতা শিখিনে বরদায় সুর প্রিয়াই লম্ব দরায় সকলাই জগাধিতাই নাগানায় শ্রুতিয় বিভূষিতাই গৌরী সুতায় বিখিলেশ্বর বরদায় সুর প্রিয়ায় লগোদরা সকলায় জগাধিতায়গানায় শ্রুতিয় বিভূষিত গৌরী সুতায় অনুনাথ নম নমস্তে বিঘ্নেশ্বরায় বরদায় সুর প্রিয় লম্বোদরায় সকলাই জগধিত নাগানুনা শ্রুতিয় বিভূষিত গৌরী সুতায় অখিলেশ্বর বরদায় সুর প্রিয়ায় লোদরা সকলায় জগাধিতায় নাগানায় শ্রুতিয় বিভূষিত গৌরী সুতায় গণনা বিখ্লেশ্বর বরদায় সুর প্রিয়ায় লগোদরা সকলায় নাগাননায় নাগাননা শ্রুতিয় বিভূষিত গৌরী সুতায় বিঘ্নেশ্বর বরদায় সুর প্রিয়ায় লগোদরা সকলায় জগিতায় নাগানায় শ্রুতিয় বিভূষিত গৌরী সুতায় শিখিনে সরায় বরদায় সুর প্রিয় লম্ব নাগাননায় সকলাই জগধিতাই নাগানায় গৌরী সুতায় বিখিলেশ্বর বরদায় সুর প্রিয়ায় লগোদরা সকলায় জগিতনা শ্রুতিয় বিভূষিত গৌরী সুতায় গণনাথ নম নমস্তে বিঘ্নেশ্বরায় বরদায় সুর প্রিয় লম্বোদরায় সকলাই জগধিত নাগানায় শ্রুতি বিভূষিত গৌরী সুতায় না গান শ্রুতিয় বিভূষিত গৌরীসুতা গণনাথ নম নমস্তে বিঘ্নেশ বরদায় সুর প্রিয়ায় লগোদরা

লমো স্বকলাই স্রকলায় জগধিতায় নাগা ননায় স্রতিযাক্চ ভিভো সিতায় না গান শ্রুতিয় বিভূষিত গৌরীসুতা গণনাথ নম নমস্তে বিখলেশ বরদায় সুর প্রিয়ায় স্বকলা না গানুনায় শুত চ বিভূষিত গৌরীসুতা গণুনাথ নম নমস্তে গৌরীসুতা গণুনাথ নম নমস্তে বিঘ্নেশ

না গান শ্রুতিয় বিভূষিত গৌরীসুতা গণনাথ নম নমস্তে বিখিলেশ বরদায় সুর প্রিয়ায় না গানুনায়ুতিয় বিভূষিত গৌরীসুতা গণনাথ নমো নমস্তে গৌরীসুতা গণনাথো নম নমস্তে বিখিলেশ লমো দারায় স্঵কলায় জাগা ধিতায় নাগা ননায় স্রতিযাক্চ ভিভো শিতায় গোডি সুতায় গননাথ দমো দারায় স্঵কলায় জ্যাগা ধিতায় নাগা ননায় স্রতিযাক্চ ভিভো সিতায় গোডি সুতায় গননাথ নমনাস্তে ভিখিনে স্রানায় বর� লঙ্গোদরা সকলা জগিতনা শ্রুতিয় বিভূষিত গৌরীসুতা গণনাথ নম নমস্তে গৌরীসুতা গণনা বিখিলেশ্বর বরদায় সুর প্রিয়ায় লগোদরা সকলায় জগিতনা শ্রুতিয় বিভূষিত গৌরী সুতায় খিলেশ্বর বরদায় সুর প্রিয়ায় লোদরা সকলায় জগিতায় নাগানায় শ্রুতিয় বিভূষিত গৌরী সুতা বিখিলেশ্বর বরদায় সুর প্রিয়ায় লগোদরা সকলায় জগাধিতায় নাগানায় শ্রুতিয় গৌরী সুতায় সুতায় গণনাথ নম নমস্তে বিঘিলেশ বরদায় সুর প্রিয়ায় লগোদরা ধিতায় নাগা শ্রুতায় গণনাথ নমস্তে বিখিলে স্বরায় বৰদায় সুরপ্রিয়াই লং গোদরায় স্বকলাই যগাধিতাই নাগাননায় শ্রুতিয়া গৌরী সুতায় গণনাথ নম নমস্তে বিখিলেশ্বরা বরদায় সুর প্রিয়ায় লোদরা সকলায় জগধিতায় নাগা সুতায় গণনাথ নমো নমস্তে সুতায় গণনাথ নম নমস্তে বিঘ্নেশ্বরায় বরদায় সুর প্রিয়ায় লো नागानुनाय श्रुतियाश्च विभूषिताय गौरी सुताय गणनाथो नमो नमस्ते विघ्ने না গানুনায় শুতিয় বিভূষিতায় গৌরীসুতা গণনাথ নম নমস্তে বিঘিলেশ বরদায় সুর প্রিয়ায় না গানুনায়ুতি বিভূষিতায় গৌরীসুতা গণনাথ নমো নমস্তে সুতায় গণনাথো নম নম বিঘিলেশ লঙ্গোদরা সকলা জগিত না গান শ্রুতিয় বিভূষিত গৌরী সুতা গণনাথ নম নমস্তে বিখিলে গণনাথ নম নমস্তে বিখিলেশ বরদায় সুর প্রিয়ায় লগোদরা সকলা নাগা সুতায় গণনাথ নম নমস্তে সুতায় গণনাথ নম নমস্তে বিঘ্নেশ্বরায় বরদায় সুর প্রিয়ায় লগোদরা नागानुनाय श्रुतिया च विभूषिताय गौरीसुताय गणनाथ नमो नमस्ते विखिनेश्वराय वरदाय सुरप्रियाय लङ्गो না গানুনায় শ্রুতিয় বিভূষিত গৌরী সুতায় গণনাথ নম নমস্তে বিঘ্নেশ বরদায় সুর প্রিয়ায় नागनाय श्रुतियाश्च विभूषिताय गौरीसुताय गणनाथो नमो नमस्ते गौरीसुताय गणना